নমস্কার বন্ধুরা, যে সকল বন্ধুরা আমার ভিডিওটা ফুল ওয়াচ করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমাদের দক্ষিণ বাঁকুড়ার ফুলকুসুমা বলে যে জায়গাটা, দক্ষিণ বাঁকুড়ার সেরা প্যান্ডেল মণ্ডপ, পূজা মণ্ডপ, দুর্গা পূজার মণ্ডপ, সেই মণ্ডপটা আমি আমার শ্যুট করেছি এবং আমি যেখানে যাই, যেখানে আমার ভালো লাগে সেই ভিডিও আমি তুলে ধরি তোমাদের কাছে। তো আজকেও আমার এই প্যান্ডেলটা খুব ভালো লেগেছে, তাই আমি এই প্যান্ডেলটা তোমাদের সামনে দেখাবার চেষ্টা করেছি। তো কেমন হয়েছে না হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর প্যান্ডেলটা কেমন হয়েছে না হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো প্রতি বছরই এই প্যান্ডেলটা একটা নতুন মানে থিম করে, এবছরও সেরকম মানে ডোগরা শিল্পীদের একটা দক্ষিণ বাঁকুড়ার মধ্যে ফুল ফুটে তুলে ধরেছে। ডোগরা শিল্পীদের মধ্য দিয়ে সামনে একটা বড় হাতি আছে এবং দু সাইডে দুটো হাতি আছে, তো খুবই ভালো লাগছে। এবং যে কারুকার্য প্যান্ডেলের খুব সুন্দর লাগছে, মানে এত সুন্দর লাগছে যে খুব ধারণার বাইরে। আর সবথেকে বড় কথা হচ্ছে যে ভিতরে যে প্রতিমাটা রয়েছে সেই প্রতিমাটা সম্পূর্ণ শাঁখের, মানে শাঁখ মানে সেই যেগুলো ঝিনুক শাঁখ, ঝিনুক দিয়ে তৈরি। তো এত সুন্দর লাগছে না দেখলেই লয়। যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত এই ভিডিওটা দেখোনি, সমস্ত দর্শক বন্ধুদের কাছে অনুরোধ, আপনারা চলে আসুন, প্রতিমাটা দর্শন করুন। প্রতিমাটা খুবই সুন্দর অসাধারণ করেছে, মানে এত শাঁখ জোগাড় করেছে কমিটি দাদা ভাইরা যে খুবই ভালো লাগছে। তো পুরো ঝিনুক দিয়ে তৈরি প্রতিমাটা, তো এত সুন্দর, এটা খুব মানে উল্লেখযোগ্য একটা বিষয়। আর আমাদের এই দক্ষিণ বাঁকুড়ার মানে ফুলকুসুমা সার্বজনীন দুর্গাপূজা মণ্ডপের কমিটি দাদা ভাইয়ের সঙ্গে আমি কথা বলে দেখলাম যেটা যে মানে এত যে শাঁখ কী করে মানে ঝিনুক কী করে জোগাড় করেছে সেটা ওনারাই কমিটি দাদা ভাইরা সবাই জোগাড় করেছে। তো তাদের সঙ্গে আমি কথা বলেছি, কথা বলার পর বুঝতে পারলাম যে খুবই ওদের একটা আগ্রহ। আর যে সকল বন্ধুরা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করেননি তাদেরকে বলছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর তোমার বন্ধু বান্ধবদের কাছেও আমার ভিডিওটা শেয়ার করে দেবেন, তাতে তুমি যেমন এই বাংলা রোমান্টিক মজাদার মজাদার গান শুনে আনন্দ উপভোগ করলেন, তেমনি তোমার বন্ধুরাও বান্ধবীরাও যাতে আনন্দ উপভোগ করে সেটা আমি তোমাদের কাছে অনুরোধ জানাচ্ছি। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে অল অপশানটি টিপে দেবেন, তাহলে কী হবে পরে যে আমার ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে প্রথমেই পৌঁছে যাবে। তো এই ছিল আজকের মূলত মানে থিম, যে দুর্গাপূজার প্যান্ডেল এবং প্রতিমা দর্শন থেকে শুরু করে পুরো মাঠটায় যে খাবার দাবারের যে পুরো মাঠে যে দোকানদানি, চুড়ি মালা থেকে শুরু করে এবং খাবার দাবারের যে এগরোল, পরোটা, ফুচকা, চাউমিন সব কিছুরই দোকান এসেছে। একটা বিশাল বড় মাঠ, এই মাঠটাকে পুরো মাঠটা জুড়ে হাজার হাজার দর্শনার্থী বাইরের থেকে এবং আমাদের পার্শ্ববর্তী যে জেলাগুলো আছে সেই জেলাগুলো থেকেও দর্শনার্থীরা আসে দেখতে। খুবই মানে অসাধারণ একটা প্রতিভা এখানে তুলে ধরেছে প্রতিমা, যে প্রতিমাটা দর্শন করার জন্য হাজার হাজার লাখো লাখো মানুষ এখানে সমাগম হয়। রাতের দৃশ্যটা, ভিউসটা খুবই অসাধারণ। তো রাতের এখন দৃশ্য আমি একদিন দেখাবো একটা ভিডিও নিয়ে। তো এখন যেটা দেখলাম দিনের বেলায়, মানে রাত্রের বেলায় দমে লাইন দিতে হয়, আমি যে বাঁশের যে ব্যারিকেডগুলো সেগুলোও দেখিয়েছি, আপনাদের সামনে তুলে ধরেছি যে ব্যারিকেডের মধ্য দিয়ে লাইন লাইন যেতে হয়, তারপরে <coughs> রাতের ভিউজটা দেখার জন্য। তো আমি ফাঁকতালে মানে সকাল দিকটাই গেছিলাম পঞ্চমীর দিন। তো সেই পঞ্চমীর দিনে ষষ্ঠীর দিনে যে ভিড় খুব কম, তো দিনের বেলাও খুবই লোক আসছে এবং সমাগম বাড়ছে। তো সেইটাই দেখার জন্য তোমাদের কাছে আমি তুলে ধরেছি। কেমন হয়েছে না হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একটা কথা তোমাদের কাছে বলে রাখি যে কী ধরনের গান তোমাদের পছন্দ সেই ধরনের গান আমি দিয়ে রাখবো তোমাদের সামনে। সেই আমি তো কমেন্ট না করলে বুঝতে কী করে পারবো যে কী ধরনের গান তোমাদের দরকার। তো যে ধরনের গান দরকার কমেন্ট করে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি তোমাদের সামনে সেই ধরনের গান নিয়ে আসবো। আর ভিডিওটা কেমন হয়েছে না হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি কোন অ্যাপস দিয়ে কীভাবে এডিটিং করি, থাম্বনেল দিই, টাইটেল লিখি, ইমোজি দিই, স্টিকার দিই, সব কিছু বিস্তারিত জানিয়ে দেবো। তবে একটা কমেন্ট করবেন, তারপরে আমি সব কিছু জানাব। তাহলে কী হবে, তোমরা আমার মতন এই ধরনের ভিডিও তৈরি করতে পারবে। তো দেখা হচ্ছে পরে একটা নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দুর্গাপুজো, শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা অভিনন্দন আমার তরফ থেকে রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের পরিবারের উপর খেয়াল রাখবেন, সবাই মিলে মজা করবেন, খাওয়া দাওয়া করবেন, পুজো মণ্ডপে যাবেন, ঘুরবেন আর করবেন। তো এই ছিল আজকের। সবাই ভালো থাকবেন, নমস্কার, ধন্যবাদ।